এ আপনার আল্লাহর একটা নিয়ামত বললেন। শিশু গাছে এখন বর্তমানে একটা ভাইরাস ধরেছে।
স্ক্রিনের কাটে যে সাদা সাদা অংশটি দেখতে পাচ্ছেন, এটাকে ভাইরাস বলা হয়। এটা শিশু গাছে এই ভাইরাসটি ধরে থাকে। এক শ্রেণীর মানুষ শিশু গাছ থেকে এটা সংগ্রহ করে, তারা সংগ্রহ করে এটা বাজারে বিক্রি করে তাদের জীবন অতিবাহিত করে। সম্প্রতি কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে শিশু গাছে এই ধরনের ভাইরাসের জন্ম হচ্ছে এবং সেগুলো কিছু মানুষ সংগ্রহ করছে। গাছে উঠে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই ভাইরাসগুলো সংগ্রহ করে এবং বাজারে মোটামুটি দামে তারা বিক্রি করে।
ভাই, ওটা কি কাটছেন আপনি?
এ আমরা শিশু গাছের ভাইরাস কাটছি ভাই। কেউ রেন্টি গাছ বলে, কেউ শিশু গাছ বলে, কেউ কড়ই গাছ বলে।
শিশু গাছের আবার ভাইরাস হয়?
হ্যাঁ, এই যে আপনার এই ভাইরাস, এই দেখেন ডালে লেগেছে, এই ডালটা শুকিয়ে যায়।
তা এ- এ কি কাজে লাগে?
এ যে মূলত কি কাজে লাগে আমরা জানি না শোনা।
তা আ- আপনারা কি বিক্রি করেন?
হ্যাঁ, আমরা বেশি।
তা এর দাম কেমন?
এ ওই পাঁচ ছশো টাকা কেজি দেয়, কোনো সময় একটু শুকিয়ে গেলে শুকনো বেচলে আবার পায়ে একটু বেশি দেয়।
তো এ- এগুলো কি কাজে লাগে ভাই?
এগুলো অরিজিনাল কি কাজে লাগে ভাই আমরা সঠিক জানি না। এই ভাইরাস গুলো ভাই আমাদের শোনা কথা, অরিজিনাল তো দেখা না। এইগুলো আপনার এই ডাল থেকে ছাড়াই নিয়ে আমরা বেচা কেনা করি। আমরা শোনা কথা বলি, ওই যে কেউ বলে রং হয়, কেউ সিঁদুর, কেউ বলে গালা। অরিজিনাল তো এর বাংলাদেশে এর কোম্পানি আছে কিনা বলতে পারিনি। আমরা ওই আছে ওই ধান চালির মতন হকাররা ওই আলোটা বসে কেনে, আমরা সেইভাবে বেচা কেনা করি।
এর কি দাম ভালো ভাই?
দাম ভালো বলতে পাঁচ সাতশো টাকা কেজি হয় শুকনোতা। এবার দেখা যাচ্ছে দুটো লোক যদি দুটো কেজি নিয়ে যায় তো ওই পাঁচ সাতশো টাকা জনের দাম আসে।
তা প্রতিদিন কতটা সংগ্রহ করেন আপনারা এগুলো?
এই এগুলো নিয়ম নেই ভাই। আপনার গ্রামের ভেতরে যদি গাছ পাই, ভালো গাছ পাই, হয়তো পাঁচ সাত কেজি হয়। আবার এই দেখা যাচ্ছে রাস্তা ধারে গাছে কোনোটাই হচ্ছে তিনশো গ্রাম, কোনোটাই পাঁচশো গ্রাম, এইভাবে হয়। সব গাছে তো হয় না। এখান থেকে বছর চারিক আগের থেকে সে বাংলাদেশে শুরু হয়েছে, আমরা তিন চার বছর বুঝলেন। এখন সবই আল্লাহর ইচ্ছা। এই এই যে ভাইরাসটা দেখছেন, এই দেখেন আপনি জোত করে দেখেন, এর ডালটা শুকাই ফেলে বুঝলেন।
জি।
এই ডালটা শুকাই ফেলে, এই ভাইরাসটা লাগলে এই ডালে আর কোনো রস থাকে না। মূলত এই ভাইরাসটা এই ডালের রস খায়। এ আপনার আল্লাহর একটা নিয়ামত বললেন। শিশু গাছে এখন বর্তমানে একটা ভাইরাস ধরেছে। এই ভাইরাসটা আপনার অসংখ্য গরিব মানুষ, অসংখ্য মনে করেন চোর এই ভাইরাসটা কাটে, কেটে মনে করেন চোরও ভালো হয়ে গেছে, তাদের কর্ম একটা ভালো কর্ম বেরিয়ে গেছে, আল্লাহর একটা নিয়ামত। শিশু গাছে ফল নেই ফুল নেই, একটা ভাইরাস লেগে তার থেকে আপনার অর্থ উপার্জন করে গরিব মানুষ সংসার চালাচ্ছে। অনেক চোরও ভালো হয়ে গেছে ভাই আমাদের এলাকায় দেখা দৃষ্টান্তে।